আরাবি, এই দেখো তোমার বাবা তোমার জন্য একটা লেস এনেছে।
হ্যাঁ। ওয়ালে।
হ্যাঁ, তুমি খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, আমাকে একটু দিয়ে খেতে হবে কিন্তু।
আচ্ছা।
এই লেসটা খেতে আমি খুব পছন্দ করি আরাবি।
হ্যাঁ, আমিও পছন্দ করি।
ও, তুমিও পছন্দ করো? এ যা, ঠিক আছে, তাহলে চলো দুজন মিলে ভাগ করে খাই।
আচ্ছা নাও।
ঠিক আছে, তাহলে নাও, ভাগ করে খাবো। এই নাও আরাবি, খুলে দিয়েছি, এবার খাও।
হুম।
কেমন? আরাবি, এখানে আসো, দেখো আমার হাতে কতগুলো বেলুন আছে, দেখেছো?
হ্যাঁ। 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 হ্যাঁ।
এখন তুমি যদি এগুলো একটা একটা করে গুনে বলতে পারো কয়টা বেলুন আছে, তাহলে তোমাকে দেখো এই স্টিক চিপসটা তোমাকে দেব।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ইয়ে ইয়ে।
তুমি কি পারবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে একটা করে গুনে দেখো, আর যদি ভুল হয় তাহলে কিন্তু তোমাকে চিপস দেবো না।
এক, দুই, এই তিন, এই চার, এই পাঁচ।
হ্যাঁ। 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 হ্যাঁ, মাশাআল্লাহ, সত্যি তারাই পেরেছো। এই নাও, তাহলে তোমাকে চিপসটা দিলাম।
ইয়ে।
খুশি হয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আরাবি, আয়াত, আরাফ, তোমাদের সবার জন্য একটা গেম আছে, তোমরা কি খেলতে চাও?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে দেখো কি গেম। এই দেখো, এগুলো কি তোমরা কি চিনো?
আলো।
এগুলো হচ্ছে আলু। হ্যাঁ, আর এই দেখো একটা ঝুড়ি আছে, দেখেছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের দরজার সামনে ওই যে তোমরা যেখানে দাঁড়িয়েছো না, ওই দরজার ওখানে এই আলুর বলটা থাকবে। তোমরা দৌড়ে এসে একটা একটা করে আলু এই ঝুড়িতে রাখতে হবে। সময় হচ্ছে পনেরো সেকেন্ড, ঠিক আছে? এই পনেরো সেকেন্ডের মধ্যে যে বেশি এই আলু একটা করে এনে রাখতে পারবে সেই হবে আজকের বিজয়ী।
হুম।
হ্যাঁ, আর দেখো বিজয়ীদের জন্য কি কি আছে, তোমরা কি দেখতে চাও কি গিফট আছে? এই দেখো বিজয়ীদের জন্য কি কি গিফট আছে। দেখো প্রপার চিপস আছে, তারপরে হচ্ছে একটা জিপ গাড়ি আছে, দেখেছো? এই যে জিপ গাড়ি। আর এই দেখো প্রপার চিপস, আর এই দেখো একটা বল আছে, ঠিক আছে? এখন যে প্রথম বিজয়ী হবে সে এই তিনটা থেকে যে কোনো একটা বেছে নিতে পারবে, ঠিক আছে? তার জন্য প্রথম চান্স। আর দ্বিতীয় হচ্ছে যে দ্বিতীয় হবে, প্রথম বিজয় নেওয়ার পরে যে দুটো থাকবে সেই দুটো আবার দ্বিতীয় বিজয় নিতে পারবে। তারপরে তৃতীয় যার জন্য একটা থাকবে সেটাই সে নিবে। তোমরা কি বুঝতে পারছো আমার কথা? তাহলে কি গেমটা এখন শুরু করব?
হ্যাঁ।
তাহলে এখন কে খেলতে চাও আগে?
আমি।
আরাফ। ঠিক আছে, তাহলে আরাফকে দিয়ে শুরু হবে। আচ্ছা আরাফ, তাহলে তুমি আমার কথা মানে খেলাটা বুঝতে পেরেছো?
হ্যাঁ। হ্যাঁ।
ওখান থেকে ওই দেখো বলটা ওখানে আছে তোমার পায়ের সামনে, ওখান থেকে একটা করে আলু এনে এই যে ঝুড়িতে রাখবে, ঠিক আছে? যত বেশি রাখতে পারবে তত বেশি পয়েন্ট। আর হচ্ছে সময় হচ্ছে কত সেকেন্ড জানো?
কত?
পনেরো সেকেন্ড। তাহলে কি আমি স্টার্ট করব?
আচ্ছা, তাহলে এই যে আমি স্টার্ট করছি। আমি রেডি ওয়ান টু থ্রি বলবো আর তুমি একটা করে আনবে, কেমন? আচ্ছা, রেডি ওয়ান টু থ্রি। পনেরো সেকেন্ড সময়। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। শেষ শেষ, সময় শেষ, সময় শেষ।
ছয়টা।
ছয়টা, পনেরো সেকেন্ডে ছয়টা। আরাফ, তোমার কয়টা হয়েছে পনেরো সেকেন্ড সময়ের মধ্যে দেখো তো
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আচ্ছা আরাফ ছয়টা হয়েছে। এবার আরাফ তুমি অপেক্ষা করো, দেখা যাক। এখন আয়াত আছে, তারপরে আরাবি আছে। আচ্ছা এবার আয়াত আর আরাবি, তোমার দুজনের মধ্যে কে খেলতে চাও?
আমি
দুজনের একজন খেলতে হবে, কে খেলবে বলো?
আমি আমি
একজন একজন। তাহলে আয়াত আগে খেলো, তারপর আরাবি, ঠিক আছে? আচ্ছা আয়াত, তাহলে তুমি বুঝতে পেরেছো খেলাটা?
হুম,
একটা করে আলু এখানে এনে এই ঝুড়িতে এনে রাখতে হবে।
ঠিক আছে।
আচ্ছা তাহলে তোমার জন্য টাইম স্টার্ট। তাহলে আয়াত তোমার জন্য স্টার্ট খেলা। এক, দুই, তিন, তাড়াতাড়ি, চার, শেষ শেষ শেষ, আর খেলা যাবে না।
আমি জানলাম তাতেই তো। আমার
দেখি আয়াত তুমি কয়টা আনতে পেরেছো পনেরো সেকেন্ডের মধ্যে?
আমি আমি তিনটে পার।
এক, দুই, তিন, চার, তিনটা। ঠিক আছে, এবার তুমি চলে যাও। আরাবি, তুমি খেলাটা বুঝতে পেরেছো নিশ্চয়?
হুম হুম
ওইখানে যে তোমার বলে পায়ের সামনে যে বলটা আছে ওখানে আলু আছে, আলু একটা করে আলু আনবা আর এই যে ঝুড়িতে ফেলবা, ঠিক আছে? যত তাড়াতাড়ি ফেলতে পারবা, বেশি ফেলতে পারলে তুমি আজকের বিজয়ী হতে পারবে। তাহলে কি স্টার্ট করবো?
হুম
আচ্ছা আরাবি রেডি?
হুম।
আলু নাও, আলু নাও, তাড়াতাড়ি আলু নিয়ে ঝুড়িতে রাখো, দৌড়ে আসো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুইটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি আসো। তিনটা, তাড়াতাড়ি, সময় শেষ, আর পারবে না, পনেরো সেকেন্ড পার হয়ে গেছে।
ফেলে গেছে।
দেখি আরাবি, তুমি কয়টা পনেরো সেকেন্ডের মধ্যে ঝুড়িতে এনে ফেলেছো দেখি?
তিনটা তিনটা।
তিনটা, একটা, দুইটা, তিনটা। আরাবি, আচ্ছা তাহলে আজকের উইনার কে? আমরা আমরা তো বুঝে গেছি আজকের উইনার কে।
আমি
তাহলে হচ্ছে আজকের উইনার আরাফ। হাততালি দাও সবাই, একটু হাততালি দাও। এবার আরাফ শুনো, আসো এখানে দেখো তোমার জন্য গিফট আছে, তোমার পছন্দের গিফট আগে বেছে নাও আরাফ, আসো।
আমি বল নিতে চাই।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নাও, তোমার বল পছন্দ হয়েছে, ঠিক আছে। তারপর বলো আয়াত, তুমি কি নিতে চাচ্ছ?
আমি এটা
হ্যাঁ নিয়ে নাও, কি নিতে চাইছো?
এটা।
আয়াত দ্বিতীয়, দ্বিতীয় হচ্ছে আয়াত। আয়াতের গাড়ি পছন্দ হয়েছে তাই আয়াত গাড়িটা নিচ্ছে। এবার আরাবি তুমি চলে আসো, আরাবি চলে আসো। হ্যাঁ নিয়ে যাও তোমার চিপসটা। এবার এবার সবাই একসাথে মজা, এই তো ওরা কত মজা করছে গেমটা খেলে, সবাই খুশি হয়ে গেছে। কেমন হয়েছে আমাদের ভিডিওটা আপনারা জানাবেন আপুরা ভাইয়ারা, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যদি আমাদের ভিডিও ভালো লাগে আপনাদের। ছোট বাচ্চাদের নিয়ে একটু মজা করলাম, আসলে কেমন হয়েছে একটু জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
টাটা।